সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফা জান্নাত ইফা। একটি মুহূর্ত, একটি দুর্ঘটনা, জীবন থেমে যায় হুইল চেয়ারে। স্পাইন ইনজুরি তেমনই একটি ডিজিজ বা তেমনই একটি কন্ডিশন। তাই আজকে আমরা কথা বলবো স্পাইন ইনজুরির আধুনিক এবং বিশ্বমানের নিউরোসার্জারি এই টপিকে। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন অত্যন্ত জনপ্রিয় এবং বিশেষজ্ঞ নিউরোসার্জন। আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ শরীফ ভুইয়া স্যার, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরোসার্জারি বিভাগ, ZH Sikdar Women's Medical College and Hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।
স্যার, যেহেতু আমরা স্পাইন ইনজুরি এর ট্রিটমেন্ট সম্পর্কে কথা বলবো, তাই শুরুতেই আমি বেসিক একটা কোশ্চেন দিয়ে আগাতে চাই।
জি,
স্পাইন ইনজুরি বলতে আমরা আসলে কি বুঝি, কি কি ধরনের স্পাইন ইনজুরি আছে এবং এই যে বর্তমানে স্পাইন ইনজুরি এর পেশেন্ট বৃদ্ধি পাচ্ছে তার পেছনের কারণটা কি?
স্পাইন ইনজুরি এটা একটা খুবই জরুরি বিষয় এবং যেটা হচ্ছে আমাদের প্রতিদিনের মতো এটা প্রতিদিন এটা সংখ্যা, ইনজুরির সংখ্যা বেড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে স্পাইন বলতে আমরা আসলে যেটা বুঝি যে আমাদের পিঠের মাথার পিছন থেকে শুরু করে কোমরের নিচ পর্যন্ত যেই মেরুদণ্ড আছে আমাদের, এইটা এবং এর ভিতরে আমাদের স্পাইনাল কর্ড থাকে, এইখানে যদি কোনো ইনজুরি থাকে সেটাকে আমরা স্পাইন ইনজুরি বলি আর কি। সেই ক্ষেত্রে স্পাইন ইনজুরিটা কমনলি যেটা হচ্ছে যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এবং রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের মধ্যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট যেটা সবচেয়ে বেশি কমন। তাছাড়া উপর থেকে পড়ে যাওয়া অথবা আঘাতপ্রাপ্ত হওয়া অথবা আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে মারামারি হয় অনেক, সেই ক্ষেত্রেও এই স্পাইন ইনজুরিটা হতে পারে। এবং এটা বেড়ে যাওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এটা মেজরিটি কাভার করে।
আচ্ছা স্যার, এই যে স্পাইন ইনজুরির কথা বললেন, তো স্পাইন ইনজুরির পাশাপাশি তো দেখা যাচ্ছে নার্ভ ইনজুরি হচ্ছে, কমপ্লিট প্যারালাইসিস হয়ে যাচ্ছে, তো এই ধরনের পেশেন্টদের ট্রিটমেন্ট আসলে আপনারা কিভাবে করছেন বাংলাদেশে?
জি, স্পাইন ইনজুরি যেটা আমার, যেহেতু আমি প্রথমে বলেছিলাম যে এটা একটা খুবই ইমার্জেন্সি, সেই ক্ষেত্রে আমাদের স্পাইন ইনজুরির সাথে সাথে তার স্পাইনাল কর্ড ইনজুরি হচ্ছে, নার্ভ ইনজুরি হচ্ছে। আমাদের স্পাইনাল কর্ড এবং নার্ভ এইটা হচ্ছে টাইম নির্ভর করে, এটা আমাদের পার্মানেন্ট ড্যামেজ হয়। আমরা পেশেন্টদেরকে সবসময় বলে থাকি যত দ্রুত সম্ভব আমাদেরকে কাছে চিকিৎসার জন্য, স্পাইনাল ইনজুরির জন্য আমাদের সরাসরি হসপিটাল নিয়ে আসেন। সেই ক্ষেত্রে আমরা নতুন আমাদের আধুনিক চিকিৎসা অনেক ডেভেলপ করেছে, সেই ক্ষেত্রে এটার যেই হাড় ভেঙে যায় অথবা স্পাইনাল কর্ড ইনজুরি হয়, নার্ভ ইনজুরি হয়, এইটা কিন্তু খুব র্যাপিডলি আমরা কারেকশন করতে পারলে আমাদের এই উন্নতিটা খুব দ্রুত হয়ে যায়, যেটা আমাদের পরবর্তীতে প্যারালাইসিস হওয়া থেকে আমাদেরকে অনেকটা সেভ করতে পারে।
আচ্ছা স্যার। স্যার, এক্ষেত্রে আমি এখন জানতে চাইবো স্পাইন ইনজুরির প্রাথমিক কি কি চিকিৎসা দেওয়া যায় যাতে এটা আর সিভিয়ার না হয়?
আচ্ছা, স্পাইন ইনজুরি প্রথমেই যেটা করতে হবে যে আমাদেরকে তাকে যেন বেশি নাড়াচাড়া করা না হয়, যেটা খুবই জরুরি। তাকে ঘাড়, তার পিঠ, কোমর যেন নাড়াচাড়া না করা হয়, তাকে স্থিত অবস্থায় হসপিটালে তাকে ট্রান্সফার করতে হবে। তাহলে তার এই পরবর্তী যেই বেশি প্যারালাইসিস হয়ে যাওয়ার এই সম্ভাবনাটা এটা অনেকটা কমে যায়।
আচ্ছা। স্যার, ডিস্ক স্লিপে আমি একটু চলে যাব। ডিস্ক স্লিপ করলেই কি রোগীর অপারেশনের প্রয়োজন হয় কিনা, এটা খুবই কিন্তু কমন একটি প্রশ্ন।
জি।
তাই সাধারণ মানুষের জিজ্ঞাসা থেকে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে ডিস্ক স্লিপ করলেই কি অপারেশনের প্রয়োজন আছে নাকি অন্য কোনো পদ্ধতিতে চিকিৎসা করা যায়?
না, ডিস্ক স্লিপ একটা যেটা কমনলি আমাদের দেশে PLID নামে পরিচিত হয়, সবাই যেটা জানে, সেটা আমাদের যে আঘাতপ্রাপ্ত কারণে হইতে পারে অথবা অন্য যে কোনোভাবে হাড় ক্ষয়ের কারণেও হইতে পারে। সেই ক্ষেত্রে সবসময় এটার ডিস্ক স্লিপের জন্য সার্জারির প্রয়োজন হয় না। যদি সেটা আমাদের নার্ভ রুটকে, নার্ভকে এবং মেরুদণ্ডের আমাদের স্পাইনাল কর্ডকে চাপ দেয়, সেই ক্ষেত্রে এটা অপারেশনের প্রয়োজন হয়। বাট ম্যাক্সিমাম টাইম আমরা এটাকে ফিজিওথেরাপি, ব্যায়াম, রেস্ট এর মাধ্যমে আমরা এই ডিস্ক স্লিপের যে বিষয়টা আছে এটা আমরা কারেকশন করতে পারি।
আচ্ছা স্যার, যেহেতু ডিস্ক স্লিপের ব্যাপারে চলেই আসলাম, তাহলে এই যে ডিস্ক প্রল্যাপস আর স্পাইনাল কর্ড ইনজুরি, এই দুইটার মাঝে আসলে পার্থক্যটা কি?
আচ্ছা, স্পাইনাল কর্ড ইনজুরি সেটা যে কোনোভাবে হইতে পারে, সেটা হাড় ভেঙে হইতে পারে, সেটা হচ্ছে আমাদের ছুরির আঘাতে হইতে পারে বা শার্প কোনো কিছু ঢুকে গেলে হইতে পারে। আর ডিস্ক প্রোল্যাপস হয়ে নার্ভকে ইনজুরি বা স্পাইনাল কর্ডকে ইনজুরি করতে পারে। ডিস্ক স্লিপ হচ্ছে একটা কারণ স্পাইনাল কর্ড ইনজুরির জন্য। সেটা যদি আমাদের স্পাইনাল কর্ডে চাপ দেয়, সেই ক্ষেত্রে আমাদের শুধু অপারেশনটা প্রয়োজন হয়।
আচ্ছা স্যার, স্পাইনাল কর্ড ইনজুরি হলে সেটা কি পুনরায় আবার ঠিক করা যায়?
জি, এটা নির্ভর করে আমাদের স্পাইনাল কর্ড ইনজুরি লেভেল অনুযায়ী। যদি এটা ইনকমপ্লিট হয় এবং আমরা যদি দ্রুত ট্রিটমেন্ট করতে পারি, সেই ক্ষেত্রে উন্নতিটা হয়। বাট যদি কমপ্লিট স্পাইনাল কর্ড ইনজুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আধুনিক কিছু চিকিৎসা যেমন stem cell therapy, regenerative therapy, এটা আমাদের আবিষ্কার গবেষণা চলছে। হয়তো খুব শীঘ্রই আমরা অলরেডি বিভিন্ন ট্রায়ালে আমরা ভালো রেজাল্ট পাচ্ছি, হয়তো ইনশাল্লাহ ইন ফিউচারে আরও ভালো এটা উন্নতি হবে আর কি।
আচ্ছা স্যার, অনেকেই ভাবেন যে স্পাইনাল কর্ড ইনজুরি মানেই হচ্ছে সারা জীবনের জন্য হুইল চেয়ার। নিউরোসার্জারি আসলে এই ব্যাপারটাকে কিভাবে বদলে দিয়েছে?
নিউরোসার্জারিতে আসলে আমরা যখন স্পাইনাল কর্ড ইনজুরি নিয়ে আসে, আমরা বলি যে সময়ের মধ্যে যদি খুব দ্রুত সময়ে আমাদের স্পাইনাল কর্ড ইনজুরিকে আমরা চাপটাকে দ্রুত চাপ সরাইতে পারি অপারেশনের মাধ্যমে, তাহলে খুবই সম্ভব আমাদের এই ইয়েটা যে তার হুইল চেয়ার থেকে আমরা উঠে আসতে পারবো এবং দ্রুত তাকে হাঁটা করতে পারবো। এবং সেই জন্য আমাদের কিন্তু অনেক লেটেস্ট ট্রিটমেন্ট আমরা অনেক পেয়েছি। আধুনিক চিকিৎসা সারা ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে আমাদের দেশেও আমরা অনেক আগে যাচ্ছি আর কি।
স্যার, তাহলে স্পাইনাল কর্ড ইনজুরির যে সার্জারি বা ট্রিটমেন্ট, এক্ষেত্রে বাংলাদেশে বর্তমানে কি কি আধুনিক টেকনিক বা সার্জারি প্রচলিত আছে বা আপনারা করছেন?
জি, আমরা স্পাইনাল কর্ড ইনজুরি বা স্পাইন ইনজুরি ক্ষেত্রে আমরা যে লেটেস্ট ট্রিটমেন্ট যেগুলো আমরা বলে থাকি যে microscope, endoscope, neuro navigation, minimal invasive surgery, আমরাকে MISS বলা হয়, এই সব ধরনের ট্রিটমেন্টগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। আমাদের সরকারি এবং বেসরকারি হসপিটাল সেট আপে এটা অ্যাভেলেবেল আমরা এখন করছি এবং আমাদের এই ক্ষেত্রে আমাদের সফলতার হার অনেক বেশি এবং সেই জন্য আমরা প্রেফার করব যেন আপনারা দ্রুত সময় নষ্ট না করে শুধু এটা ট্রিটমেন্টে যান, পরবর্তীতে ইনজুরি পরবর্তীতে ফিজিওথেরাপি নেন, ইনশাল্লাহ আপনাদের স্পাইন এবং ইনজুরির ক্ষেত্রে আমরা এটাকে সহজেই ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ করা সম্ভব হবে আর কি।
স্যার, অনেক পেশেন্ট আছেন যারা দেখা যায় দীর্ঘ সময় ধরে পিঠের ব্যথায় ভুগছেন, কিন্তু তারা ডক্টরের শরণাপন্ন হচ্ছেন না। তারা মনে করেন এটা হয়তো কোনো কারণ ছাড়া এমনিতেই স্বাভাবিক জীবনযাপনের কোনো একটা কারণে হচ্ছে। তো এই যে মেরুদণ্ডের ব্যথা আর সাধারণ পিঠের ব্যথা, এই দুইটাকে আসলে একজন রোগী কিভাবে ডিফারেন্সিয়েট করবেন এবং কখন তিনি বুঝতে পারবেন যে তার এখন একজন স্পেশালিস্টের শরণাপন্ন হওয়া উচিত?
জি, ধন্যবাদ। এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। সেটা হলো যে আমরা পিঠের সিম্পল ব্যথা এবং যেটা আমরা কখন ডাক্তারের কাছে যাবো, আমরা ডাক্তারের কাছে তখনই বলবো যে আপনারা যান। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যখন পেশেন্ট ফিল করবে যে আমার ব্যথা আছে, সাথে আমার হাতে অথবা পায়ে দুর্বলতা চলে আসতেছে, ব্যথাটাও পায়ে কোমর থেকে পায়ের দিকে আসছে, ঘাড় থেকে হাতে নেমে আসছে এবং আমার শক্তি কমে যাচ্ছে, আমাদের প্রস্রাব পায়খানা ধরে রাখতে অসুবিধা হচ্ছে, এইসব ক্ষেত্রে অবশ্যই আপনাকে দ্রুত ডাক্তারের কাছে শরণাপন্ন হইতে হবে আর কি, এটার স্পাইনাল কর্ড ইনজুরির জন্য।
স্যার, স্পাইনাল কর্ড ইনজুরির পরে একজন রোগীর মাঝে ট্রমা দেখা যায়, ডিপ্রেশন দেখা যায়, তো এর থেকে উত্তরণের আসলে উপায় আপনি কি মনে করছেন?
আচ্ছা, স্পাইনাল কর্ড ইনজুরি যেহেতু এটা একটা আমরা বলি যে এটা পুনরায় ফেরত আসে না বা শক্তি পাওয়া যায় না, বাট এই ক্ষেত্রে আমরা লেটেস্ট ট্রিটমেন্টের মধ্যে আমরা সার্জারি করে দিই, কিন্তু সার্জারির পরবর্তীতে আমাদেরকে কিছু সাপোর্ট দিতে হবে। সেটা হচ্ছে তাকে ফিজিক্যাল থেরাপি দিতে হবে, ফিজিওথেরাপি যেটা আমরা বলি, রিহ্যাবিলিটেশনটা খুব জরুরি। সাথে তার মেন্টাল সাপোর্টের জন্য তার পারিবারিক সাপোর্টটা দরকার, তাকে হুইল চেয়ারে করে তাকে বাইরে সাপোর্ট দেওয়া, তাকে সামাজিকভাবে সাপোর্টটা দেওয়া, তাহলেই কেবল এটা তার সম্ভব হবে এবং 3 মাস 6 মাস 1 বছরের মধ্যে সে এবং হাঁটতে পারে।
আচ্ছা স্যার, সার্জারি পরবর্তী কি কোনো জটিলতা হতে পারে?
আচ্ছা, যেহেতু স্পাইনাল কর্ড ইনজুরি হলে আমাদের হাতে পায়ে শক্তিটা কমে যায় অথবা অনেক সময় একদম কমপ্লিট প্যারালাইসিস হয়ে যায়, সার্জারি করার পর ইমিডিয়েট হয়তো রেসপন্সটা একটু লেট হয়, সেই সময়টাতে তার যত্ন নিতে হবে, তাকে 2 ঘন্টা পর পর সাইড পরিবর্তন করতে হবে, তাকে উঠায় দেওয়ানো হতে হবে, বসাইতে হবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের ফিজিওথেরাপি দিতে হবে। যদি না করা হয় সেই ক্ষেত্রে আমাদের পিঠে ঘা হইতে পারে, পায়ের গোড়ালিতে ঘা হইতে পারে, যেটা সবসময় আমাদের লেগে থাকে, মাংসপেশি শুকিয়ে যেতে পারে। হ্যাঁ, এই সমস্যাগুলো আমাদের হইতে পারে। এইগুলো যেন না হয় সেই জন্যই আমাদের স্পাইনাল সার্জারির পরে হচ্ছে আমাদের রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন যেটা আমরা বলি, সেটা করতে হবে আমাদেরকে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শত ব্যস্ততার মাঝে সময় দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি যদি কাইন্ডলি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, ধন্যবাদ। আমি দর্শক উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেহেতু স্পাইনাল কর্ড ইনজুরি একটা মানুষের জীবনের তার জ্ঞান থাকবে বাট সে হাঁটাচলা করতে পারে না, সো এইটা থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদের সেফটি মেজারমেন্ট করতে হবে। যারা আমরা বাইক রাইড করি তারা অবশ্যই হেলমেট পরতে হবে, যারা আমরা ওয়ার্কার আছি তারা আমরা সেফটি কিট ব্যবহার করব এবং গৃহস্থালী এবং অন্যান্য কাজের ক্ষেত্রে অবশ্যই আমাদের সেফটি মেজারমেন্টটা নিয়ে চলতে হবে। সবার জন্য শুভকামনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা আজকে অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।